আজ পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি সবাই অনেক সকালে। জানো তো, আমার রাতে না সেরকম ঘুমই হয়নি, ওই মাঝে মাঝে ঘুমিয়েছি, মাঝে মাঝে জেগেছি। তারপরে দেখলাম 4টে বাজে ঘড়িতে। তো সেই যে উঠেছি, তারপর সবাইকে আমি ডেকে দিয়েছি, কৌশিককে, বাবাকে, মামনিকে। কিন্তু কৌশিক পরে আবার গিয়ে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু বাবা মামনি আর ঘুমায়নি, আমার সাথে জেগেই ছিল। সকালে ঘুম থেকে উঠে জানো তো অনেক কিছু খেয়েছি, ওই ব্রেড অমলেট, ডিম সেদ্ধ, অনেক কিছু এরকম। তারপরে ওই যে এনজেপিতে নেমে পড়লাম, নেমে ওই তো এবার গাড়িতে উঠবো। তো গাড়িতে ওঠার আগে আগে লাগেজগুলো তুলে নিচ্ছে, তারপরে আমরা এই তো গাড়িতে উঠে পড়েছি এবার ওই সিকিমের উদ্দেশ্যে। দেখো পাহাড়ি রাস্তা, কি অসাধারণ দৃশ্য! আর তার সাথে আমরাও বেশ মেজে উঠেছি গল্প, গান, নানান কিছুতে। এত ভালো লাগছে ফ্যামিলির সাথে কাটাতে। আর বাইরেটা যে কি অসাধারণ দৃশ্য সে আর ভাষায় প্রকাশ করা যাবে না। হালকা হালকা ঠান্ডা আবহাওয়া, তার সাথে পাহাড়, আর মাঝে মাঝেই ঝর্ণা দেখা যাচ্ছে। ওফ, একটা আলাদা ফিলিংস কাজ করছে। আমরা সকালে ব্রেকফাস্ট করতে দাঁড়িয়ে পড়লাম প্রিয়া হোটেলে। খাবার দাবারের কোয়ালিটি বেশ ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্নও ছিল। আমরা সকালবেলা একটা ভেজ থালি নিয়েছিলাম, যেহেতু সকালের সময় ব্রেকফাস্টে এমনিতে ভাত অতটা নাও ভালো লাগলেও কিন্তু কি করব, আবার কখন যাব সিকিম পৌঁছাবো তারপর ভাত খাওয়া, তাই ভাবলাম একবারে ব্রেকফাস্টে ভাত খেয়ে নিই, তাহলে অনেকটা সময় আবার কাটাতে পারবো। ভাত টাত খেয়ে আবার এই যে গাড়ি ছুটলো, কতক্ষণ লাগবে জানি না, তবে ভাত খেয়ে নিয়েছি, আর কোনো চিন্তা নেই। আমরা জানো সেই 5টার পরে পৌঁছেছি, যদি ভাত না খেতাম তাহলে হয়তো এত দূর রাস্তা যেতেই পারতাম না। আসলে বাঙালি তো ভাতটাই সব থেকে বড় আমাদের কাছে ওষুধ মনে হয়। যাই হোক, দেখো তিস্তা নদী, তার সাথে পাহাড়, কি অপরূপ দৃশ্য, তাই না? আমি তো প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করে চলেছি, তার সাথে কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার। এত ভালো মুহূর্ত, তার মধ্যেও একটা খারাপ ঘটনা ঘটে গেছে। আমরা রাস্তায় যেতে যেতে দেখি একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমাদের ড্রাইভার সাহেব তো সেখানে খানিকক্ষণ কাটিয়ে দিল, কারণ ওনার চেনা জানা ড্রাইভার ছিল ওই গাড়িতে। আজকে আমরা উঠবো সিকিমের ছায়াতল নামক একটা জায়গায়। তো এটা না অনেক ওপরে। এই তো চলে এসেছি। দেখো এতগুলো ডগ আমাদের চারিদিকে ঘিরে ধরেছে। ছায়াতলের কটেজগুলো খুব সুন্দর, অসাধারণ তার চারিদিকের পরিবেশ। তারপরে আমরা ওই তো কটেজে উঠে একটু ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেতে বেরিয়ে যাব, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে। সেই সকাল 10টার সময় ব্রেকফাস্ট করে। রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর এত অসাধারণ কাঠের কাজ করা যে খুব ভালো লাগছে। আর বাইরের পরিবেশটাও খুব সুন্দর, কিন্তু সন্ধ্যা হয়ে আসছে বলে তেমন বেশি কিছু দেখতে পাই। আজকের লাঞ্চে ছিল ওই তো ডিমের ঝোল, ডাল, আলু ভাজা, একটা ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে সবজি। রান্নাবান্নাও না খুব সুন্দর করেছিল জানো তো এখানে। আর খেয়ে সবাই খুব ভালো লেগেছে। আসলে খিদেও পেয়ে গেছিলো খুব, সেই সকাল 10টায় খেয়ে।
আবার তোমার এই 5টা 5:30টায় খাওয়া, বুঝতেই পারছো কেমন খিদে পেয়ে। আমি নিজেও খাচ্ছিলাম, তার সাথে ছেলেকেও একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। ও জানো তো সেই সকালবেলা খেয়েছে, আর তেমন কিছু ওরও খাওয়া হয়নি। রাস্তায় বোধহয় একটা বিস্কুট বের করে দিয়েছিলাম, সেটাই খেয়েছে। আমার ছেলে খাওয়া দাওয়া করতে খুব আলিস্য ওর, মানে যত সমস্যা খাওয়া দাওয়া নিয়েই ওর হয়। আমার মামনি না একটা চা বানিয়ে নিয়ে এসেছিলো, সমস্ত কিছু একবারে মিক্সড করে, জানি না কোথার থেকে এই রেসিপিটা পেয়েছে, তবে খুব সুন্দর করে বানিয়ে নিয়ে এসেছে, সেটাই সবাই মিলে বানিয়ে খেয়ে নিলাম। দেখো সবাই বিস্কুট আর চাটা এনজয় করছি, আর সবাই মিলে গল্প করছি আর চা বিস্কিট খেয়ে নিচ্ছি। যদিও এই চাটা খাওয়ার পরপরই আবার এই হোটেল থেকেও চা দিয়েছিল, সেটাও আমরা খেয়েছি। এরপরে যাব রাতের বেলা ডিনার করতে। তো ডিনারে কি আছে তোমাদের সাথে অবশ্যই।
প্রিয়ার জন্য একটা ছোট্ট গিফট পছন্দ হয়েছে। আমরা অ্যাকচুয়ালি এরকম একটা সেই রূপোর সিলভারের রিং কিনতে চেয়েছিলাম, এই ডিজাইনে খুব পছন্দ বলে এই ডিজাইনটা পাইনি, শেষমেশ এটাই নিয়েছি।
খুব সুন্দর একটা রূপোর আংটি দেখো।
প্রিয়ার কদিন আগে দেখছিলাম বার্থডে সেলিব্রেট করছিল। আমি বলি আমার হ্যাঁ বার্থডে গিফট।
আচ্ছা আচ্ছা, এটা বার্থডে গিফট, সুন্দর হয়েছে।
ভালো লাগছে।
আর এটা বাবুর জন্য দিয়েছি, বৃহস্পতিবার ভাইফোঁটা আছে না, আমি বলি সোনা দিদি দুজনকে সেম ড্রেস আগে ভাগে দিয়ে দিলাম বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো হয়েছে।
সন্ধ্যাবেলায় আমাদের এই টিফিনটা করে দিয়েছিল। এটা ওই চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে বেশ দারুণ একটা নতুন ধরনের ডিশ করে দিয়েছিল, বেশ ভালো খেতে লাগছিল। তারপর চলে গেছিলাম আমরা ডিনার করতে। আগে আমি ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, তারপরে ভাবলাম আমরা খাবো, ছেলেকে খাওয়াতে যেহেতু একটু টাইমটা বেশি।
ये हम लोगों को रोटी दे रहा है, इसको देखिए। आप क्या सिक्किम का रहने वाला हो? सिक्किम का है। अच्छा, thank you भाई, ठीक है। हाँ।
আজকে ডিনারে ছিল ওই তো রুটি আর চিকেন কষা, আর ছিল ওই যে নিরামিষ করে বাঁধাকপির একটা সবজি। তো বেশ ভালো ছিল, চিকেনটাও সুন্দর রান্না করেছিল আর বাঁধাকপির তরকারিটাও বেশ ভালো করেছে। আমরা সবাই ডিনার করলেও বাবা কিন্তু আজকে রাতে আর ডিনারটা করেনি। বাবার একটু শরীরটা খারাপ ছিল, তাই বাবা বলল আর ডিনারটা করবে না। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর ফলো করে আমার পাশে থাকতে ভুলো না। সবাই অনেক ভালো থেকো, টাটা, বাই বাই।